এবার শীতকে বিদায় জানিয়ে ঝড়ের গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা হাড় কাঁপানো শীত পড়বে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এ যাত্রায় আর যাকে শীত পড়ার সম্ভাবনা নেই। আগামী সাত দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা একই থাকবে। ভোর বা সকালের দিকে শীতের আমেজ থাকলেও বেলা বাড়তেই বাড়বে উষ্ণতা। গরমের অনুভূতিও হতে পারে দিনে। হাওয়া অফিস বলছে, একাধিক পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা ওঠানামা করছে। বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে পাকিস্তান ও সংলগ্ন জম্মু কাশ্মীরের উপর। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আজ। সব মিলিয়ে পাল্টি মারছে আবহাওয়া। এই সময় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। বিশেষ প্রভাব পড়বে কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। দৃশ্যমানতা থাকতে পারে নয়শো নিরানব্বই মিটার থেকে দুইশো মিটারের মধ্যে। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তো এরপর আমরা যদি লাইভে বৃষ্টির খবরটা দেখে নিই, এখানে আমরা দেখতে পাবো আজ সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, সম্পূর্ণ এলাকার আবহাওয়া পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। আর উত্তরবঙ্গের মধ্যেও সেরকম বৃষ্টির সম্ভাবনা কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকার মধ্যে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুরের দিকটাও একই থাকবে এবং রাতের দিকেও নতুন কোনো পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। মানে বলাই যায় আজ সকাল থেকে রাত পর্যন্ত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া সম্পূর্ণই পরিষ্কার থাকবে। বঙ্গোপসাগরেও এই মুহূর্তে নতুন কোনো সিস্টেম বা দুর্যোগ নেই, তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ বাংলাদেশে নতুন কোনো ইফেক্ট পড়তেও দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা মেঘলা আকাশটা দেখে নেব। সকালের দিকে আমরা যদি মেঘলা আকাশটা দেখে নিই, তো এখানে দক্ষিণবঙ্গের মধ্যে সেরকম কোথাও মেঘলা আকাশ নেই। কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত এলাকার আবহাওয়া সম্পূর্ণই পরিষ্কার থাকবে। আর উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে, পাশাপাশি কালিম্পং, কার্শিয়াংয়ে হালকা ইফেক্ট থাকতে পারে, যদিও এর থেকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আর বাদবাকি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাগুলোতে সম্পূর্ণ পরিষ্কার আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে সম্পূর্ণই পরিষ্কার আবহাওয়া থাকবে। ভিতরের এলাকার মধ্যে সেরকমভাবে কোথাও মেঘলা আকাশ নেই, শুধুমাত্র এখানে সুনামগঞ্জের পাশাপাশি এলাকাগুলোতে হালকা মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে সুনামগঞ্জ, জামালগঞ্জে হালকা মেঘলা আকাশ থাকবে।
দুপুরের দিকটা আমরা যদি দেখে নিই, দুপুরের দিকের মধ্যে দক্ষিণবঙ্গের কোথাও সেরকম মেঘের স্পট পড়তে দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে ভাগলপুর, সাহেবগঞ্জ, দেওঘর এই সমস্ত এলাকাগুলোতে হালকা মেঘের স্পট পড়তে পারে। আর উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ংয়ে মেঘলা আকাশ থাকবে, বাদবাকি এলাকাগুলোর আবহাওয়া সম্পূর্ণই পরিষ্কার। আর বাংলাদেশের মধ্যে সমস্ত এলাকার আবহাওয়া পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে। রাতের দিকের মধ্যেও নতুন কোনো পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে না। কলকাতাতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে, রাতের দিকে পরিমাণে অনেকটাই কম। বাদবাকি পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সমস্ত এলাকার আবহাওয়া সম্পূর্ণই পরিষ্কার থাকবে। তাপমাত্রাটা আমরা দেখে নেব। দুপুরের দিকে আমরা যদি তাপমাত্রাটা দেখে নিই, এখানে যে দেখতে পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গের মধ্যে বেশিরভাগ এলাকার তাপমাত্রা থাকতে পারে সাতাশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে। আর উত্তরবঙ্গের যদি আপডেটটা দেখে নিই, তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে সতেরো ডিগ্রিতে চলে যাবে, এখানে কালিম্পংয়ে কুড়ি, কার্শিয়ংয়ে উনিশ, আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে মোটামুটি পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যেই থাকবে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আর ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যে। সবথেকে বেশি থাকবে ঢাকাতে আঠাশ ডিগ্রি এবং সবথেকে কম থাকতে পারে রংপুরে পঁচিশ ডিগ্রি। রাতের দিকটা আমরা দেখে নেব। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে গত কয়েকদিনের তুলনায় তাপমাত্রা অনেকটাই বেড়েছে, যার ফলে কনকনানি ঠান্ডা অনেকাংশেই কিন্তু কম লাগছে। তো এখানে যা দেখতে পাওয়া যাচ্ছে, রাতের দিকটাতে কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকার তাপমাত্রা থাকতে পারে উনিশ কুড়ি একুশ ডিগ্রির মধ্যেই। কলকাতাতে সবথেকে বেশি থাকবে তেইশ ডিগ্রি, আর বাদবাকি বেশিরভাগ এলাকার তাপমাত্রা মোটামুটি উনিশ থেকে একুশ ডিগ্রির মধ্যেই দেখতে পাওয়া যাচ্ছে। আর উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে নয় ডিগ্রিতে চলে যাবে, কালিম্পংয়ে বারো, কার্শিয়ংয়ে বারো, আর এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে মোটামুটি আঠেরো ডিগ্রির মধ্যেই থাকবে। বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে আঠেরো উনিশ ডিগ্রির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আর ভিতরের এলাকার মধ্যে অধিকাংশ এলাকার তাপমাত্রা থাকতে পারে সতেরো থেকে আঠেরো উনিশ ডিগ্রির মধ্যে। ঢাকাতে সবথেকে বেশি থাকবে কুড়ি ডিগ্রি আর রংপুরে সতেরো ডিগ্রি। তবে পরবর্তীতে বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে লাইভে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।